মেয়েদের অল্প কিছু হলেও ইনকাম থাকা উচিত, হোক সেটা বাপের বাড়ি বা হোক সেটা শ্বশুর বাড়ি। যে কোনো জায়গাতে বা যে কোনো পরিস্থিতিতে মেয়েদের একটা ইনকাম থাকা অনেক বেশি দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার একজন রেগুলার কাস্টমার কিছু গজ কাপড় নিবে বলেছে, তো জলপাই কালারের সালোয়ার এবং রানী গোলাপি কালারের কামিজ হবে এবং জলপাই কালারের ওড়না হবে। আর সাথে আমি কিছু টুকরো কাপড় বের করে নিচ্ছি। এগুলো হচ্ছে যে থান কাপড়গুলো আমি নিয়ে আসি সেখান থেকে অনেক সময় এক গজ দেড় গজ এরকম কাপড় রয়ে যায়, তো সেগুলো এখান থেকে আমি বাছাই করে বের করছি। তো এইগুলো দিয়ে বাচ্চার জন্য কয়েকটা ড্রেস তৈরি করব, মানে আমার মেয়ের জন্য। তো আমার হাতের এইটা কাপড় একটু বেশি ছিল, 2.25 গজ মানে 2 গজ 4 গিরা ছিল, তাই ওইটা আর নামালাম না। ওইটা কোন একজন কাস্টমার সালোয়ারের জন্য নিয়ে নিতে পারবে। আর সেল না হলে পরে আমার মেয়েকেই কিছু একটা তৈরি করে দিব। তো টুকরো কাপড় দিয়ে সবসময় আমি এই কাজটাই করি, আমার মেয়ের জন্য ড্রেস তৈরি করি। কারণ ওই রকম দেখা যায় এক গজ দেড় গজ কাপড় নেওয়ার মতো মানুষ থাকে না, তো যেহেতু আমার মেয়ে আছে তো আমি কাজে লাগাতেই পারি। আর এইখানে এই পেস্ট কালারের কাপড়টা দেড় গজ না এক গজ কাপড় ছিল, তো ওই এক গজ দিয়েও কিন্তু আমি সুন্দর যে কোনো একটা ডিজাইন করে নিতে পারবো। আর হাতের এই দুইটা হচ্ছে পবলিন কাপড়। আমি পবলিন কখনো থান আনি না, কারণ আমি যেহেতু চায়না পবলিনটা নিয়ে আসি তো এর জন্য সবসময় অল্প পরিমাণে নিয়ে আসি, থান আনি না। থান আনলে দেখা যায় অনেক সময় টুকরো রয়ে যায়। তো পবলিনের যে টুকরোটা ওইটা কিন্তু কোনো কাজেই আসে না, ভয়েলটা দিয়ে তো ড্রেস তৈরি করা যায়, কিন্তু পবলিনটা দেখা যায় কোনো কিছু তৈরি করা যায় না, অনেক বেশি মোটা হয়। আর অনেকেই কিন্তু পবলিন এই মোটা কাপড়টা সালোয়ার বা ইয়ার জন্য মানে পেটিকোটের জন্য খুব নেয় আর কি, পছন্দ করে। তো ওইটা আমি কি করি, সব কালার মানে প্রত্যেকটা কালার থেকে আমি 4.5 গজ বা 9 গজ এরকম করে নিয়ে আসি। তাহলে কি হয়, একটা করে সালোয়ারের পিস বা পেটিকোটের পিস সেল হয়ে যায়। যেমন 2.25 গজ করে দেখা যায় একটা কালার থেকে আমি 9 গজ আনলে 4টা পিস বের হয়, বা 4.5 গজ আনলে 2টা পিস বের হয়। তো এরকম করে আমি পবলিনটা নিয়ে আসি। তো পবলিনটা দেখেন ওই দুইটা কালারই আছে, আর নেই, মানে অনেকগুলো এনেছিলাম, সেল হয়ে গিয়েছে, এখন ওই দুইটাই আছে। আবার কবে মার্কেটে কাপড় আনতে যাবো আমি জানি না। আর চায়না ভয়েল চায়না পবলিন কাপড়গুলো না আমি অনলাইনে পাই না, পেলেও না মানে অনেক বেশি দাম হয়ে যায়, গজে অনেক বেশি দাম চায়, আবার সন্দেহ লাগে যে কাপড়টা আসলে ভালো হবে কি না। তো এর জন্য আমি এই চায়না ভয়েল কাপড়টা অনলাইনে আনি না। এটা আমি নিজে যখন মার্কেটে যাই, যখন গাউসিয়া যাই, তখন আমি এই এক কালার গজ কাপড়গুলো নিয়ে আসি, তারপর ওড়নাগুলো নিয়ে আসি। ওড়নাগুলো কিন্তু অনলাইনে কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না, আর পেলেও আমার মনে হয় যে দাম বেশি নিবে বা কাপড়ের কোয়ালিটি হয়তো অতটা ভালো হবে না। তো এর জন্য আমি নিজে যখন কাপড় আনতে চাই, তো এইখানে যে টুকরো কাপড়গুলো ছিল সবগুলো আমি এখন মেপে মেপে লিখে রাখছি যে কোনটার মধ্যে কতটুকু কাপড় আছে। তারপরে যখন মেয়ের জন্য ড্রেস তৈরি করব একটা একটা করে, তাহলে আমি বুঝতে পারবো যে কোন কাপড় মানে কতটুকু কাপড়ের মধ্যে কোন ডিজাইনটা করলে বেশি ভালো হবে, তো সেই অনুযায়ী আমি ড্রেসটা তৈরি করব। আর এর জন্য আমি সবগুলো লিখে রাখছি। তো এইখানে দেখেন 1.75 গজ ছিল, মানে 2 গজের চেয়ে একটুখানি কম ছিল। তো প্রতিটা কাপড়ই কিন্তু আমার মেয়ের জন্য একদম পারফেক্ট, যে কোনো ডিজাইন অনেক সুন্দরভাবে করা যাবে। আর এখন আমি এই ড্রেসটা কাটিং করব। তো এই ড্রেসটা, এই যে গোলাপি কাপড়টা দেখছেন, এই কাপড়টা এতটুকুই ছিল, মানে 3 গজ 4 গিরা ছিল। তো কাস্টমার তো 3 গজ নিবে, আরও 4 গিরা কাপড় রয়ে যাবে। তো ওই 4 গিরা কাপড় আবার আমি কি করব, অন্য একটা কালারের সাথে মিল করে একটা ড্রেস আমি তৈরি করতে পারবো। করতেও পারি, নাও করতে পারি, তবে আমি কাপড়টা রেখে দিব। আর জলপাই কালারের কাপড়টাও আগের থান থেকে 2.5 গজ কাপড় ছিল, তো ওইটা দিয়ে আমি সালোয়ার তৈরি করব। আর জলপাই কালারের আরও থান আছে আমার এখানে, জলপাই, রানী গোলাপি, লাল, কালো, এই কাপড়গুলো না অনেক বেশি চলে, কাস্টমাররা এই কালারগুলো একটু বেশিই নেয়। আর তারপরে বাসন্তী কালার, বাসন্তী কালার দেখবেন অনেক সময় হলুদের জন্য, হলুদের কোনো অনুষ্ঠান থাকলে তখন কিন্তু অনেকেই এরকম পেটিকোটের জন্য বা ব্লাউজের জন্য নিয়ে যায়। এই চায়না ভয়েল কাপড়টা যারা নিয়েছে মানে শুধু তারাই জানে যে এটার কোয়ালিটিটা আসলে কত বেশি ভালো আর খুবই মসৃণ, একদম কালার গ্যারান্টি, কাপড়টা খুবই সফট। আর পবলিনটাও কিন্তু অনেক মোটা, যা বেশিরভাগ দেখবেন গ্রামের মানুষগুলো একটু মোটা টাইপের কাপড়গুলো বেশি পছন্দ করে, কারণ মোটা কাপড়গুলো একটু টেকসই হয়, অনেক দিন টিকে, আর এর জন্য মোটা কাপড়টা নেয় সালোয়ারের জন্য, পেটিকোটের জন্য। আমার শাশুড়িও মাঝে মাঝে পেটিকোটের কথা বললে বলে যে মোটা কাপড় দিবা, মানে আমি মনে করি এই চায়না পবলিনটা তাদেরকে দিলে তারা অনেক খুশি হয়ে যাবে, কারণ এগুলোর কোয়ালিটি এতটা ভালো। তো আবার এই কাপড় কবে আনতে যাব আমি জানি না। আমার প্রায় এক কালারের থান কাপড় অনেক কাপড় শেষ হয়ে গিয়েছে, লাল কাপড়টা একেবারেই শেষ হয়ে গিয়েছে, যেটা অনেক বেশি প্রয়োজন পড়ে। আরও অনেক কাপড়ই শেষ হয়ে গিয়েছে। তবে চেষ্টায় আছি ইনশাল্লাহ 2-1 মাসের মধ্যেই চেষ্টা করব কাল মানে আগামী মাসে যাওয়ার। তবে যদি আগামী মাসে না যেতে পারি তাহলে পরের মাসে যাব, আর নয়তো একবারে ঈদের মানে রোজার আগে যাব যে কোনো একটা। আমার তো মার্কেটে যাওয়াটা অনেক বেশি ঝামেলার ব্যাপার, আমার রেগুলার ভিউয়ার্স আপুরা তো ভালো করেই জানেন। তারপরেও আগামীতে আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে, যেহেতু আমার ছোট যাকে আমি আমার কাছে নিয়ে আসছি, মানে 2 মাস পরেই ও আমার এখানে চলে আসবে। তো এখানে ওকে বাসা নিয়ে দেবো, ও এখানে থাকলে আমার অনেকটা সুবিধা হবে, অনেকটাই হেল্প হবে। আগে যখন একসাথে ছিলাম, 3 যা একসাথে ছিলাম, তখনও কিন্তু ওরা দুইজন আমাকে অনেক বেশি হেল্প করতো। যেহেতু সারাদিন আমার প্রচুর প্রচুর কাজ থাকতো, আমি একা মানে এত কষ্ট করতে গেলে মানে অনেক বেশি পরিশ্রম হয়ে যেত। তো এর জন্য ওরা আমাকে অনেক কাজে হেল্প করতো, সংসারের কাজে বা এই কাপড়ের মানে বিজনেস বা সেলাই কাজ সব দিক দিয়েই আমাকে অনেক সহযোগিতা করতো। তো এখন যেহেতু একা থাকি তাই অনেক বেশি কষ্ট হয়। তো ছোটো যা যখন আসবে, ওরও মেয়ে আছে, ওর মেয়ে আমার মেয়ের বয়সী, তো ও আসলে দেখা যাবে আমার মেয়ে ওর মেয়ে একসাথে খেলা করতে পারবে, আমার মেয়েও একটা সঙ্গী পাবে আর আমিও একটা সঙ্গী পাবো। অনেক আপুই আমাকে মেসেঞ্জারে ইনবক্স করছেন যে আপু আপনার কাছে কাজ থাকলে কাজ দেন, আমি একদম বসা, আমার হাতে একদমই কাজ নেই। তো কি বলবো বলেন, আমার কাছে কাজ থাকলে আমি দিতাম। তবে এখন আমি যেহেতু হাতের কাজগুলো বন্ধ করে দিয়েছি, হাতের কাজের ড্রেস যেগুলো আছে সেগুলোই তো পরে আছে, আমি আর নতুন করে হাতের কাজের ড্রেস কিভাবে করব। তো আমি আর হাতের কাজের ড্রেস তুলবো না, এর জন্য কাজ বন্ধ। আর কাজ থাকলে কিন্তু সবার আগে আমি আমার দুই যাকেই দেই কাজ করতে, আমার বোন আছে ও করে। তো এগুলো বা ওদেরকে বাদ দিয়ে তো আর আমি বাইরের মানুষকে কাজ দিব না, তাই না? আর তাছাড়া মানে দূরের কাউকে দিয়ে কাজ করানোটা অনেক বেশি ঝামেলার ব্যাপার। যেহেতু এই কাজটা আমি আর করব না বা করাবো না, তাই এটা নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। এতগুলো ড্রেস আমি কাজ করেছিলাম, তো কিছু কিছু ড্রেস সেল হয়েছিল, এখনও অনেকগুলো ড্রেস রয়ে গিয়েছে। তো ওইখান থেকে আমি দুই একটা নিজের জন্য রাখবো, আর বাকিগুলো যদি সেল করতে পারতাম তাহলে অনেক উপকার হতো। তো আমি আজকে কিছু হাতের কাজের ড্রেসগুলো, মানে আমার নিজের করা ডিজাইনগুলো যদি কারো পছন্দ হয় তাহলে নিয়ে নিতে পারবেন, দেখিয়ে দিব। এটা হচ্ছে সুতি ভয়েল কাপড়ের থ্রি পিস, পুরো সালোয়ার, ওড়না, কামিজ সব জায়গায় কাজ করা, পিছনেও কাজ করা। এই থ্রি পিসটা আমি 1500 টাকায় দিয়ে দিব, যদি কারো পছন্দ হয় তাহলে অর্ডার করবেন। এটা হচ্ছে প্রাইড কটনের টু পিস, খুবই সুন্দর আর কালার গ্যারান্টি, পুরোটাই সাদা সুতার কাজ করা। ওড়নাটা 2.5 হাত বহর, 5 হাত লম্বা হবে। এই ড্রেসটার মধ্যে সিকোয়েন্সের কাজও আছে। এই টু পিসটা যাবে 1700 টাকায়। এগুলো সব আমি লসে দিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগে জলদি জলদি নিয়ে নেবেন। এটা হচ্ছে মাল্টি কালারের টু পিস, খুবই সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা যাদের পছন্দ হয় তারা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্রাইট কটনের উপর করা, একদম 100% কালার গ্যারান্টি হবে। আর এই যে এটা হচ্ছে একই ডিজাইন, তবে কালারটা ভিন্ন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এই টু পিসগুলো যাবে 1900 টাকায়, যেহেতু মাল্টি কালার আর অ্যাপ্লিকের কাজ করা আছে। এই ড্রেসটার পিছনে প্রচুর পরিশ্রম হয়। প্রত্যেকটা ড্রেসই নিজের হাতে ড্রয়িং করা এবং কর্মী দিয়ে কাজ করিয়েছি। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালো রঙের ওয়ান পিস, এটা আমি 700 টাকায় দিয়ে দিব, একদম লস প্রাইসে। পুরোটা ড্রেসে সিকোয়েন্স এবং সুতার কাজ আছে, প্রতিটা ড্রেসের পিছনে এবং হাতায়ও কাজ পেয়ে যাবেন। এটা সুন্দর টকটকে লালের উপরে এই যে সুতার কাজ এবং সাথে ডলারের কাজও আছে। লাল ওয়ান পিসটাও আমি 700 টাকায় দিয়ে দিব। এটাও একটা ওয়ান পিস, অনেক সুন্দর একটা কালার, ডলারের কাজ আছে, সুন্দর সুতার কাজ আছে। আর এই ড্রেসটা আমি 800 টাকায় দিব। শুধুমাত্র এই ওয়ান পিসটাই 800 টাকা, আর বাকি ওয়ান পিসগুলো সব 700 করে দিব। এটা হচ্ছে গোলাপ ডিজাইনের একটা ড্রেস, আর এটার মধ্যে কাঁথা স্টিচের কাজ করা সম্পূর্ণ, এটাও 700 টাকায় দিব। প্রতিটা ড্রেসেরই কিন্তু পিছনে এবং হাতায় অনেক সুন্দর কাজ আছে। কোনো একটা ড্রেস কারো কাছে ভালো লেগে থাকলে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এগুলো অনেক পরিশ্রমের কাজ, তাই এগুলো আর করছি না। এগুলোর পিছনে এত পরিশ্রম দিয়েও এখন আমার সব কিছু লসে দিতে হচ্ছে।
ওই ড্রেসগুলো সেল না হওয়ার কারণে আমার অনেকগুলো টাকা আটকে রয়েছে। ভেবেছিলাম সবগুলো ড্রেস সেল দিয়ে আমি নতুন করে কাপড় আনবো। আসলে সব জায়গায় সব ধরনের ড্রেস চলে না, তো আমাদের এই সাইডটাতে এই এত দামি ড্রেস খুব একটা চলে না। এগুলো আবার ঢাকার সাইডে, তারপরে পাবনা, কক্সবাজার, রাজশাহী ওইসব জায়গাতে একটু বেশি চলে। আর হ্যাঁ, আমার প্রতিটা ড্রেসের কালার 100% গ্যারান্টি হবে এবং কাপড়ও কোয়ালিটিফুল হবে। অবশ্যই যাচাই করে দেখবেন, ইনশাল্লাহ অন্য জায়গা থেকে অনেক কমেই আমার কাছে পাবেন। তো যাই হোক, এখন আমি একটা ড্রেসের হাতা ডিজাইন করব। আর এই ডিজাইনটা করতে গিয়ে আমার মাথা একদম হ্যাং হয়ে গিয়েছে। ভাইরে ভাই, কি ডিজাইন! আমার কাস্টমার আমাকে এমন ডিজাইন দিয়েছে, আমি পাগল হয়ে গিয়েছি। তবে আমি বুঝতে পারিনি যে এটা করতে এত বেশি কষ্ট হবে বা এত সময় লাগবে। যদি এটা আমি বুঝতাম তাহলে আমি আগেই না করে দিতাম। কি আর করব, এখন এখানে এই যে কাটিংটা করে ফেললাম, 2-3টা লেস লাগানোর পরে আমার মাথা শেষ হয়ে গিয়েছে। ভাবছিলাম এটা একদম কেটে ছেটে বাদ দিয়ে দিব, কিন্তু যদি এটা গজ কাপড়ের মধ্যে হতো তাহলে কিন্তু আমি বাদ দিয়ে দিতাম, নর্মাল একটা হাতা দিয়ে বলতাম যে এই ডিজাইন করা আমার পক্ষে সম্ভব না। কিন্তু এটা যেহেতু 3 পিসের হাতা, তাই আমি এটা কেটে মানে পুরা বাধ্য হয়ে গিয়েছি যে এটা আমার কমপ্লিট করতেই হবে। তো 3 পিসের এই হাতাগুলো যেহেতু বেশি বড় হয় না, মানে ফুল স্লিভস হবে না, তো যে আপু এই ড্রেসটা নিয়েছে মানে তার একদম লং হাতা 23 ইঞ্চি লম্বা বানাতে হবে। তো এর জন্য আমি কি করেছি, সাইডের যে কাপড়গুলো বাঁচে সেই কাপড়টা আমি মাঝখানে দিয়ে দিব, তাহলে হাতাটা লম্বা হবে। যেহেতু সেম কাপড় তাই দেখতে খারাপ লাগবে না। মাঝে মাঝে চিন্তা করি যে এই কাস্টমারগুলো আসলে এই কঠিন কঠিন ডিজাইনগুলো কোথা থেকে নিয়ে আসে। তো এই লেসগুলো আমি গত সপ্তাহে মেলা থেকে এনেছিলাম, আর আজকে তো শনিবার, ভাবছিলাম যে আজকেও মেলায় যাব কিনা। আসলে মেয়েকে নিয়ে মেলায় যাওয়াটা অনেক কষ্টের ব্যাপার, আর মেয়ে একদম বিরক্ত করে খুব, মেলায় গেলে খেলনা নিয়ে টানাটানি করে, খালি খেলনা কিনতে চায়। আর প্রতিবারই মেলায় গেলেই আমার প্রায় 500, 1000, 1500 এইরকম শেষ হয়ে যায়, এত টাকা শেষ হয়ে যায়। তো প্রতি সপ্তাহে যদি এতগুলো করে টাকা শেষ করি তাহলে তো পুরোই শেষ। আর প্রয়োজন না পড়লেও দেখা যায় একটা জিনিস নিয়ে নেই, মানে দেখতে ভালো লেগেছে তাহলে কিনে নেই, আর টাকার দিকে তাকাই না। আর এর জন্যই কিন্তু আমি একদম ফকির, কারণ কোথাও বের হলে গেলেই আমার যেটাই ভালো লাগে আমি সেটাই কিনে ফেলি। আর এর জন্যই মনে হয় আমি ওইভাবে টাকা জমাতে পারি না। আমার মনে হয় আমি যদি আর একটু হিসাবই হতাম তাহলে <laughs> আরও অনেক টাকা জমাতে পারতাম। যাই হোক, বেশি হিসেব করি না, কারণ বেশি হিসেব করতে গেলে নিজের শখগুলোকে মাটি দিতে হয়, আর নিজের শখগুলো মাটি দিতে চাই না। মরে গেলে এই শখ কোথায় যাবে। কেনাকাটা করতে গেলে একটা কথাই ভাবি যে আগে শখ পূরণ করি, তারপর পরেরটা পরে দেখা যাবে। যাই হোক, এই যে দেখেন প্রথম ডিজাইনের ধাপটা শুরু করেছি, মানে একটা হাতার মধ্যে কি পরিমাণ সেলাই ব্যবহার করতে হয়েছে দেখেন। তো এই কাজটা যখন নিয়েছি ভেবেছি নতুন একটা ডিজাইন দেখতে ভালোই লাগছে, আমিও আমার প্রিয় ভিউয়ার্স আপুদের সাথে শেয়ার করতে পারবো।
তো এইসব কথা চিন্তা করেই আমি ডিজাইনটা নিতে রাজি হয়েছিলাম। ভেবেছিলাম এইদিকে কাস্টমারের কাজটাও আমি করে দিতে পারবো, আবার আমার প্রিয় ভিউয়ার্স আপুরাও দেখতে পারবে। কিন্তু এই যে দেখেন কাজ করতে বসে আমার মাথা একদম হ্যাং হয়ে গিয়েছে। মেয়েটাও বারবার অনেক বিরক্ত করছিল। পরে ওই পাশের ফ্ল্যাটের ভাবির কাছে গিয়ে দিয়ে এসেছি। তো ভাবি মেয়েকে নিয়ে ছিল, আর আমি এর মধ্যে এই একটা হাতা কমপ্লিট করেছি। আর এই একটা হাতা কমপ্লিট করতে আমার পুরো 2 ঘন্টা সময় লেগেছে। আর কথা হলো সেলাই করতে খুব একটা সময় লাগেনি, কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে আমার অনেক বেশি সময় লেগে গিয়েছে। মানে অনেক ভাবনা চিন্তা করছিলাম যে এটা কিভাবে কি করব, কোন দিক লাগাবো, কি করব, মানে এই চিন্তা করতে করতেই আমার অনেক সময় চলে গিয়েছে। চিন্তা ভাবনা করতে করতেই আমি সেলাইটা শেষ করলাম আর কি। দেখেন কেমন হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু আমার কাছে মানে বেশি হিবিজিবি লাগছে আর কি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সেলাই মেশিনটা নিয়ে একটু বলি, আমার না মানে এই সেলাই মেশিনটা একদম কেমন যেন ফ্রেমটা ফেটে ফেটে গিয়েছে। ইচ্ছে করছে ফ্রেমটা চেঞ্জ করি, আবার ইচ্ছে করছে যে যেহেতু আমি নতুন সেলাই মেশিন কিনবো, এখন না কিনলেও পরে কিনবো, তো সেহেতু আমার মনে হয় ফ্রেম চেঞ্জ করে কোনো লাভ নেই। তবে ভাবছি এটার উপরে আমি স্টিকার লাগাবো। আচ্ছা, স্টিকার লাগালে কেমন হবে আপুরা একটু বলবেন তো? অনেক আপুকেই দেখি এখন সেলাই মেশিনে কি সুন্দর সুন্দর স্টিকার লাগায়। তো ভাবছি স্টিকার লাগালে আসলে এটা কেমন দেখা যাবে, ভালো হবে কি না। দেখেন তো ফ্রেমটা কেমন ফেটে ফেটে গিয়েছে। তো মাঝে মাঝে ভাবি ভিডিওতে <laughs> কেমন দেখা যায় বিষয়টা। তবে আমার এই ফাটা ফ্রেমের মেশিন দেখে আলহামদুলিল্লাহ কখনো কোনো আপু কোনো কমেন্ট করেনি যে আপনার মেশিন ভালো না বা ফাটা দেখতে ভালো লাগে না, এরকম কোনো কমেন্ট কখনো আসেনি। তো দেখেন এই একটা হাতা সেলাই করতেই আমার লেস শেষ হয়ে গিয়েছে, আবার লেস আনতে হবে। তো আবার লেস আনার পর পরের হাতাটাও আমি সেলাই করে নিব। আর এই যে আমার মেয়েকে গত শুক্রবার আমাদের দাওয়াত ছিল, তো দাওয়াতে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছিলাম। আর মেয়েকে এই ড্রেসটা পরিয়েছি, বললাম যে একটু সুন্দর করে দাঁড়াও, একটু ছবি তুলি, একটু ভিডিও করি, কিন্তু সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল, মানে সে কোথায় যাবে কি করবে, মানে বের হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তো এই ড্রেসটা তো অনেক আপুরাই দেখেছিলেন, ডিসেম্বরে আমার মেয়ের বার্থডেতে আমি এই ড্রেসটা তৈরি করেছিলাম। মাত্র 500 টাকা খরচ করে আমি এই ড্রেসটা তৈরি করেছি। তো বোঝেন, আচ্ছা আপনারা বলেন এই ড্রেসটা যদি মার্কেট থেকে কিনতে যাই তাহলে কত টাকা লাগবে? আর হ্যাঁ, এই ড্রেসটা মাত্র 500 টাকায় আমি কিভাবে করেছি সেটা কিন্তু অবশ্যই আমার ওই আরেকটা চ্যানেলে পেয়ে যাবেন। এটার মধ্যেও আমি দিয়েছি, তবে এটার মধ্যে আপনাদের খুঁজতে অনেক কষ্ট হবে। কিন্তু আমার আরেকটা চ্যানেল আছে মৌসুমীর সেলাই ঘর, ওইখানে গেলে কিন্তু আপনারা এই ড্রেসটার পুরো কাটিং সেলাই ভিডিও সব কিছু পেয়ে যাবেন। আর খরচটা কিভাবে হয়েছে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি ওইখানে। তো এই ড্রেসটা যখন সেলাই করেছিলাম তখন আমার মেয়ের ফিটিং হয়েছিল, ভেবেছিলাম পরে আর পরতে পারবে না, কিন্তু দেখেন আমার মেয়ে এখনও এই ড্রেসটা পরতে পারছে, মানে ও অনেক শুকিয়ে গিয়েছে। মেয়েকে রেডি করে বাবার সাথে পাঠিয়ে দিয়েছি, ও ওর বাবার সাথে বাইরে গিয়েছে আর আমাকে বলল যে তুমি রেডি হও, আর আমি এখানে রেডি হয়ে নিলাম। আর আমার এই হাতের কাজের ড্রেসটা তো আপুরা দেখেছেন।
একজন আপু আমার কাছ থেকে দুইটা হাতের কাজের ড্রেস নিয়েছিল, তো ওই আপু এই ড্রেসটার জন্য অনেক আফসোস করেছিল। আসলে আফসোস করারই কথা, এই ড্রেসের ডিজাইনটা এত বেশি ইউনিক হয়েছে আর কাজগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়েছে। পুরোটা থ্রি পিসে কাজ, মানে ওড়নায়, হাতায়, তারপরে কামিজের সামনে পিছনে এবং সালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা। কামিজটার হাতায় এবং নিচের ঘেরে চারিপাশে আমি অনেক সুন্দর করে লেস লাগিয়ে দিয়েছি। তো একটু ডিজাইন করে নিলে কিন্তু আরও বেশি সুন্দর হয়। তো এই ধরনের ড্রেস গরমের জন্য খুবই আরামদায়ক, পরেও আরাম পাচ্ছি, আবার দেখতেও সুন্দর লাগছে। যাই হোক, দুপুরে আমরা দাওয়াতে গিয়েছিলাম, তো দাওয়াত থেকে এসে পুরো বিকেলটাই আমি রেস্টে ছিলাম। মানে গতকালকে আমি কোনো জায়গায় কোনো ভিডিও দেইনি, কোনো এডিটিং করিনি, আমি শুধু রেস্ট নিয়েছি গতকালকে। আর আজকে একটু কাজের প্যারায় ছিলাম। আর গতকাল শুক্রবার সন্ধ্যার পরেই কয়েকজন কাস্টমার এসেছিল, তো কাস্টমার এসে কিছু গজ কাপড় নিয়েছে, থ্রি পিস নিয়েছে, চাদর নিয়েছে। তো কাস্টমার তো চলে গিয়েছে, এখন আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো। এরা সবাই হচ্ছে আমার অফলাইনের কাস্টমার। আমার অফলাইনে গজ কাপড় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয়। প্রতিটা কাস্টমারই এই লোন একটা বা দুইটা নেবে, সাথে গজ কাপড় নেবে, আবার অনেকে বেডশিটও নেয়। তো আজকে যে কাস্টমার কাপড় মানে চাদর নিয়েছে, সে কম দামের চাদরটাই নিয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।